মাতাল মাতাল লাগে। রূপ দেখিয়া মন পিঞ্জরের সুখের পাখি ঝরে। থাইকা যদি পারতাম আমি এই সাগরের মাঝে, ঝিনুক মালা গাইতা দিতাম তোর জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সোনার। ওই নদীর বুকে চর, আমি তুই তার পর, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি তুই তার পর, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর।
হ্যালো গাইস, আর ভিডিও করতে পারলাম না, কারণ বৃষ্টি আইসা পড়ছে, মোবাইল সেভ করি। ভাই, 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 একটু জায়গা দেন ভাই। ও ভাই, ভাই, একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন ভাই, ভাই, ভাই। বৃষ্টি চলে আসছে, আসলে আর ভিডিও করতে পারবো না, যেতটুকু করছি অনেক করছি, অনেক মজা নিছি। কারণ আমার ফোনটা সেভ রাখতে হইব, কারণ এই ফোনটা ছাড়া আমার আর ফোন নাই, তার কারণে আমরা চলে যাচ্ছি। অনেক মজা করছি, আপনারাও আসবেন। দেখি ভাই, দেখি। কারণ খুবই রিস্ক নিয়ে ভিডিও করছি আমরা পানিতে, এর ভিতরে বৃষ্টি চলে আসছে, আর ভিডিও করতে পারুম না। ওই যে ভাইরা শুরু করছে, ভাইরা শেষ, বৃষ্টির কারণে আর ভিডিও করাবো না।
তুই একবার থুয়ে গেছিস তো, অনেক সামনে গেছিস বেটা, তোরা ডাক দিলাম হলো।
কথা বলতে পারতেছি না কি, আসলে অনেক কষ্ট, পানির ভিতর থেকে ভিডিও করলে খুবই কষ্ট লাগে, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর কষ্ট লাগতেছে, কথা বলতেই পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে। আপনারা যদি সময় থাকে, যখন সময় পাবেন তখন অবশ্যই বেড়িবাঁধের পাশে চলে আসবেন, সুন্দর গোসল করার ব্যবস্থা আছে, যদি সময় থাকে চলে আসবেন। অবশ্যই যারা সাঁতার জানে তারা আসবেন, সাঁতার না জানলে সাঁতারের কোনো ব্যবস্থা করে নিয়ে আসবেন। ভিডিওটা এই পর্যন্তই, বৃষ্টি আসতেছে তার কারণে আর ভিডিও করতে পারলাম না।
আমি কিন্তু নামি নাই এখনো।
ভাই, নামেন নাই?
না না, আমি এখনো নামি নাই।
ও, আপনি তো গেঞ্জি ভিজে নাই ভাই, মজা শেষ ভাই, যে বৃষ্টি আই পড়ছে,
না, আমি নামবো না, এখন প্রস্তুতি নিতেছি। সবার গোসল হইলে আমি পরে নামবো। এই বেটা, তো গোসল শেষ?
শেষ, আমগো গান গুন গা সব শেষ।
ওনারা মারুন, ওনারা ক্যামেরা একটু মারুন, ওনারা মারুন।
এ দিছে অনেক সেই সেই গান,
নদীর অবস্থা দেখুন, পুরো এই ডিজে পাল।
হ্যাঁ সেই সেই গান গাইছে ভাই, জানেন না পানির ভিতরে যে মজা হয়েছে। কে শেষ ভাই, শেষ শেষ, কি কর না, বৃষ্টি আইতেছে। সবাই ভালো থাকেন, এখন গোসল করবো আমরা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।